তারুণ্যের শক্তিকে উজ্জীবিত করে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এবং তরুণদের দেশের সম্পদ হিসেবে গড়ে তুলতে পূবালী ব্যাংক পিএলসির উদ্যোগে মুন্সিগঞ্জে তারুণ্যের উৎসব অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরের দিকে মুন্সিগঞ্জের রামপাল কলেজ সেমিনার কক্ষে পূবালী ব্যাংক পিএলসির নূরপুর শাখা, ধলাগাঁও ও আলদিবাজার শাখার উদ্যোগে তরুণ ও নতুন গ্রাহকদের প্রাণবন্ত অংশগ্রহণে এই উৎসব র্যালি, বৃক্ষরোপণ কর্মসূচি ও গ্রাহক সেবা অনুষ্ঠিত হয়েছে। রামপাল কলেজের অধ্যক্ষ জাহাঙ্গীর হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ পূবালী ব্যাংক আঞ্চলিক কার্যালয়ের D G M and regional head Mohammad Moniruzzaman. স্বাগত বক্তব্য প্রদান করেন পূবালী ব্যাংক পিএলসি নূরপুর শাখার এসপিও এবং ম্যানেজার মোহাম্মদ মাহবুবুর রহমান ভুইয়া, ধলাগাঁও শাখার পিও এবং ম্যানেজার মোহাম্মদ রুবেল, আলদি শাখার পিও এবং ম্যানেজার মোহাম্মদ জাকির হোসেন। এ সময় আরও বক্তব্য রাখেন রামপাল কলেজের প্রভাষক মাহবুবুর রহমান, আরিফুল ইসলাম। এছাড়াও ব্যাংকের বিভিন্ন কর্মকর্তা, কর্মচারী, কলেজের শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন।
তোমাদের কাছে তা আমরা তরুণদের কিছু জ্ঞান যদি দিতে পারি, জ্ঞান নেওয়া তোমাদের ব্যাপার, নিবে কিনা আমরা চেষ্টা করেছি এতক্ষণ ধরে। তো তরুণদের অবদান প্রকটভাবে দেখা গেছে। যাই হোক, এই তারুণ্যের উৎসব কেন প্রয়োজন হইল? বিশ্ব ব্যবস্থা দ্রুত পরিবর্তন হয়ে যাচ্ছে। আমাদের সভ্যতার বয়স অনেক, কিন্তু সভ্যতার প্রথম পরিবর্তনটা আসছে কিভাবে? প্রথম শিল্প বিপ্লব, যেটা বাষ্প ইঞ্জিন আবিষ্কারের মাধ্যমে। বাষ্প ইঞ্জিন আবিষ্কারের মাধ্যমে সে করব। তার মানে হচ্ছে এখানে আমাদের তারুণ্যের উৎসবের একটা প্রতিপাদ্য বিষয় ছিল ব্যক্তিগত আর্থিক ব্যবস্থাপনা। আমার হাতে একটা একশো টাকার নোট আসলো, বাবা মা দিলেন, তুমি অটো ভাড়া দিয়ে কলেজে যাবা, সিঙ্গারা সমোসা খাবা, বাসায় আসবা। আর্থিক ব্যবস্থা হোক অথবা ডিজিটাল যে জীবন ব্যবস্থা আছে, সেখানে যদি আমার ঘরটা খোলা রাখি, কিভাবে আমার পাসওয়ার্ডটা যদি ওপেন করে দেই, আমি যদি অন্য কারো অপরিচিত লিঙ্ক, একটা সুন্দর জিনিস পাঠালো, আপনি পাঁচ হাজার ডলার জিতেছেন, ক্লিক করে দিলাম, আমার আর যেতে লাগবে না, আমি পরাজিত হয়ে গেলাম, তাই না? তো এইভাবে কি করতে হবে? দরজা বন্ধ রাখতে হবে, তাহলে চোর ঢুকতে পারবে না, তারাও সঞ্চয় করবে। ঋণ বিনিয়োগ, এই বিষয়টা তোমাদের এখনই দরকার না, কিন্তু আমরা একটু অগ্রিমভাবে ধারণা দিয়ে রাখি যে ব্যাংক কি করে। কারো ধারণা আছে ব্যাংক কি করে? সমাজের দুইটা শ্রেণী আছে, একটা শ্রেণীর টাকা বেশি, সে টাকা ঘরে রাখতে নিরাপত্তা বোধ করে না। আরেকটা শ্রেণী আছে, তার ব্যবসা বাণিজ্য পরিচালনার জন্য তার পর্যাপ্ত টাকা নাই। ব্যাংক কি করে? যার টাকা আছে তার থেকে টাকাটা নেয়, নিয়ে তার নিরাপত্তা দেয়, তাকে কিছু প্রফিট দেয়, আর যার টাকা দরকার তাকে এই টাকাটা দেয়। তার